কানের প্রথম উড্ডয়ন হয় একুশ ফেব্রুয়ারি দু চব্বিশ আঙ্কারার মুর্তেদ ঘাঁটি থেকে প্রোটোটাইপে দুটি জিএফ ওয়ান হান্ড্রেড অ্যান্ড টেন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে তবে ভবিষ্যতে তুরস্ক নিজস্ব ইঞ্জিন তৈরি করবে ব্লক টেনের প্রথম ব্যাচ দু আঠাশ সালের শেষের দিকে ডেলিভারি হবে তুর্কি বিমান বাহিনীতে তুরস্ক শুধু নিজ দেশের জন্য নয় আন্তর্জাতিক মার্কেটও টার্গেট করছে দু হাজার সালে জুনে প্রেসিডেন্ট এরদোয়ান ঘোষণা দেন ইন্দোনেশিয়াকে আটচল্লিশটি কান রপ্তানি করবে এর বাইরে আরও কয়েকটি দেশ আগ্রহ দেখিয়েছে তুরস্ক ন্যাটো সদস্য হওয়া সত্ত্বেও এফ থার্টি ফাইভ প্রোগ্রাম থেকে বাদ পড়ে তাই তারা নিজস্ব প্রযুক্তি দিয়ে প্রতিরক্ষা ক্ষমতা বাড়ানোর জন্য কান তৈরি করছে এর ফলে তুরস্ক পঞ্চম প্রজন্মের ফাইটার ক্লাবে প্রবেশ করল যা এখন পর্যন্ত কেবল গুটি কয়েক দেশের হাতে কান শুধু যুদ্ধ বিমান নয় এটি তুরস্কের প্রযুক্তি উদ্ভাবন আর আত্মনির্ভরতার প্রতীক ভবিষ্যতে এর মডার্নাইজেশন প্ল্যানের মধ্যে রয়েছে আনম্যান্ড মোড হাইপারসনিক অস্ত্র ইন্টিগ্রেশন এবং আরও উন্নত ইঞ্জিন কান কি সত্যি ভবিষ্যতের গেম চেঞ্জার হবে নাকি এফ থার্টি ফাইভ ইস্যু ফিফটি সেভেনের সামনে টিকতে পারবে না আপনার মতামত কমেন্টে জানান আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না